মহাকাশে যাওয়ার পর পৃথিবী থেকে তার সাথে আর কেউ যোগাযোগ করেননি। তিনশো এগারো দিন ধরে পৃথিবীর চক্কর কেটেছেন এই মহাকাশচারী।
মহাকাশে যাওয়ার পর তার সাথে আর কেউ যোগাযোগ করেননি। পৃথিবীকে পাঁচ হাজার বার প্রদক্ষিণ করা এই মানুষটার সাথে তিনশো এগারো দিন ধরে কেউ যোগাযোগ করেনি। কারণ এই মানুষটা যে দেশের নাগরিক ছিলেন সেই দেশটাই পৃথিবীর মানচিত্র থেকে উধাও হয়ে যায়। তাই বাধ্য হয়ে তিনশো এগারো দিন ধরে পাঁচ হাজার বার পৃথিবীকে চক্কর কাটতে হয়েছিল। মহাকাশ থেকে বারবার যোগাযোগের চেষ্টা করেন, কিন্তু বারে বারেই হতাশ হতে হয় তাকে। হতভাগা এই মহাকাশচারীর নাম সার্গেই কনস্ট্যান্টিনোভিচ ক্রিকালেভ। প্রথম জীবনে যিনি ছিলেন একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, পরবর্তীকালে তিনি রকেট সায়েন্টিস্ট হিসাবে যোগদান করেন তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মহাকাশ গবেষণা কেন্দ্রে। ধীরে ধীরে তিনি প্রশিক্ষণ নিয়ে হয়ে ওঠেন একজন মহাকাশচারী। মোটামুটিভাবে আমরা সকলেই জানি, মহাকাশে প্রতিটি দেশেরই কিছু স্যাটেলাইট এবং কিছু দেশের স্পেসে স্টেশন থাকে। সেখানে কোনো যান্ত্রিক সমস্যা দেখা দিলে তা রক্ষণাবেক্ষণের জন্য পৃথিবী থেকে ইঞ্জিনিয়ারদের মহাশূন্যে পাঠানো হয়। সেই কারণে উনিশশো একানব্বই সালের মে মাসে ক্রিকালেভ পৃথিবী থেকে মহাশূন্যে গিয়েছিলেন এমআইআর স্পেস স্টেশনটির রুটিন চেক আপের জন্য। ক্রিকালেভ মহাশূন্যে পাড়ি দেওয়ার সময় থেকেই সোভিয়েত ইউনিয়ন জুড়ে শুরু হয় রাজনৈতিক চাপানুতোর। ক্রিকালেভ যে ব্যক্তি মাত্র পাঁচ মাসের জন্য মহাশূন্যে গেছিলেন, কিন্তু দেশের মধ্যে রাজনৈতিক ঝামেলা এবং বৈদেশিক চাপে ভেঙে পড়ে সোভিয়েত ইউনিয়ন। তৈরি হয় রাশিয়ান ফেডারেশন নামে এক নতুন দেশ, যার ফলে আগের সমস্ত কাজকর্ম স্থগিত হয়ে যায়। ক্রিকালেভের কাছে শুধু একটাই রেডিও বার্তা পৌঁছায়, এখন আর কেউ তোমার মিশনের দায়িত্বে নেই। এবার যতদিন না নতুন করে কেউ তোমার সাথে যোগাযোগ করে তুমি অপেক্ষা করো। এরপর পৃথিবীর সাথে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এবার আপনি ভাবুন, পৃথিবী থেকে মহাশূন্যে আপনি শুধু একা, কথা বলারও কেউ নেই। আর কোনোদিন পৃথিবীতে ফিরতে পারবেন কিনা নেই তারও নিশ্চয়তা। এদিকে খাবার ক্রমশ ফুরিয়ে আসছে, অক্সিজেন লেভেলও কমে আসছে, পৃথিবী থেকে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন। এবার ভাবুন, ওপর থেকে আপনি দিন রাত্রির হতে দেখছেন, প্রত্যেক দিন প্রায় ষোলো বার গোটা পৃথিবীর চারিদিকে ঘুরছেন, অথচ পৃথিবী থেকে কেউ আপনার সাথে যোগাযোগটুকুও পর্যন্ত করছে না। এমন নির্জন এবং ভয়ঙ্কর জেলখানায় তিনশো এগারো দিন কাটিয়েছেন ক্রিকালেভ। এবার আসি এর কারণ কি ছিল।
পৃথিবী ছেড়ে যাওয়ার সময় ক্রিকালেভ ছিলেন সোভিয়েত ইউনিয়নের নাগরিক, কিন্তু তিনি মহাশূন্যে থাকাকালীন সময়ে ক্রিকালেভের দেশটাই উধাও হয়ে গিয়েছিল। পৃথিবী থেকে একটা গোটা দেশ উধাও হয়ে যায়। তাই টেকনিক্যালি ক্রিকালেভের কোনো দেশেরই নাগরিকত্ব ছিল না। তাই তাকে ফিরিয়ে আনতে কেউই উদ্যোগ নেয়নি। সে প্রতিদিন পৃথিবীতে রেডিওয় সিগন্যাল পাঠাতো অপর প্রান্ত থেকে, যাতে কেউ সাড়া দেয়। এভাবেই কেটে যায় দশটা মাস। অবশেষে আচমকা পৃথিবী থেকে সাড়া আসে এবং উনিশশো বিরানব্বই সালের মার্চ মাসে তিনশো এগারো দিন মহাশূন্যে কাটানোর পর পৃথিবীতে ফিরে আসেন। কিন্তু টানা প্রায় দশ মাস মহাশূন্যে থাকার ফলে ক্রিকালেভের চেহারা, ওজন, দৈহিক ক্ষমতা এবং মানসিক অবস্থা অনেকটাই পাল্টে যায়। প্রায় আট মাস সময় লেগেছে তাকে পুরোপুরি সুস্থ হতে। এরপরেও তিনি বহুবার মহাকাশে গেছেন। বর্তমানে তিনি রাশিয়াতে অবসর জীবনযাপন করছেন বলেই জানা গেছে। Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.